বন্ধুরা, আপনি যদি দুধ থেকে গরু কিনে নিয়ে আসেন সেক্ষেত্রে আপনার গরুর জন্য করণীয় কিছু কাজ আছে। সেই কাজগুলো যদি আপনি না করেন তাহলে আপনার গরু কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, গরুর কিন্তু অনেক ধরনের প্রবলেম হতে পারে। এই সমস্যাগুলো কিভাবে মোকাবেলা করবেন এই ভিডিওর মাধ্যমে আপনার আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনার গরু যখন অনেক দূর থেকে জার্নি করে নিয়ে আসবেন তখন নিয়ে আসার সাথে সাথে আপনি গরুকে খাবার দিবেন না, গরুকে আপনি কোনো জাতীয় দানাদার খাবার দিবেন না, কোনো কিছুই দিবেন না। আপাতত মিনিমাম এক ঘন্টা দুই ঘন্টা রেস্ট নিয়ে তারপরে খাবার দিবেন। তো খাবার দেওয়া শেষ হয়ে গেলে যখন খাবার দেওয়া আপনি দিবেন তখন তার আগে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার গরুকে কিছু খাওয়ানোর পরে এই যে রুমেন ই ভেট রুমেন পাউডার, এই পাউডার একটা, তারপরে আপনার ববি কেয়ার পাউডার এই একটা, আর হচ্ছে ভেট স্যালাইন, সাথে হচ্ছে আপনার গরু যাতে গায়ের ব্যথা কমে যায় এই জন্য আপনাকে মেলভেট ট্যাবলেট, এইগুলা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি খাওয়াবেন। যদি এইগুলা খাওয়াই দিতে পারেন তাহলে আপনার মিনিমাম তিন দিন খাওয়াইবেন। এই তিন দিন যদি আপনি এই গরুকে যদি এইগুলা খাওয়াইতে পারেন তাহলে আপনার গরুর যত ধরনের সমস্যা, যেমন গায়ে ব্যথা, তারপরে আপনার বদহজম, গরুর যদি পাতলা পায়খানা, এইগুলা কোনো কিছুই হবে না এগুলো যদি আপনি নিয়মিত খাওয়াইতে পারেন। তো এই কাজগুলো অবশ্যই অবশ্যই আপনি গরু কিনে নিয়ে আসলে বা দুধ থেকে জার্নি করে যদি গরু নিয়ে আসেন তাহলে এই কাজগুলো অবশ্যই করবেন। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার গরু ভালো থাকবে, আপনার গরু সুস্থ থাকবে, আপনার গরু পরবর্তীতে ভালো মানে দুধ প্রোডাকশন দিবে। এইগুলো কি কি তারপরেও আমি আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে মেলভেট ট্যাবলেট, এটা হচ্ছে ভেট স্যালাইন, এটা হচ্ছে ববি কেয়ার পাউডার, আর এইটা হচ্ছে আপনার রুমেন ই পাউডার, আর এইটা হচ্ছে ভেট স্যালাইন। এইগুলো যদি আপনি ঠিকমতো খাইতে পারেন ইনশাল্লাহ আপনার গরু যত জার্নি করে আসুক আপনার গরু সুস্থ থাকবে, ভালো থাকবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, আপনার যদি উপকারে আসে আর অন্যদের যাতে উপকারে আসে এই জন্য আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করে দিবেন, আর এইরকম তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
যারা এই।